তো আজকে সারাদিন ছিলাম একশো ফিট রোডে। শুক্রবারের দিন আজকে জুম্মা নামাজ পড়তে আসছিলাম ওই যে মসজিদে আল, মসজিদটার নাম জানি কি আজান, মসজিদে আল মোস্তফাতে। তো আজকে শুক্রবার জুম্মার দিন, তো হয়তো ভিডিওটা শুক্রবার দিন আপলোড হবে না, দুই একদিন দেরি হতে পারে, কিন্তু ভিডিওটা জুম্মার দিনের জন্য ভিডিওটা করা হয়েছে। তো দুপুরে এখানে নামাজ আদায় করে শ্বশুরবাড়ির কাছে ছিল, এখানে খাওয়া দাওয়া করে বিকাল পর্যন্ত সময় কাটালাম বসুন্ধরার ভিতরে ঘোরাফেরা করে। তো এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেফ টেবিল রেস্টুরেন্ট, এখন ঢাকার ভিতরে সবচেয়ে নাম করার একটা রেস্টুরেন্ট। অনেক সুন্দর ভিতরটা, না গেলে বোঝা যায় না। অনেক সুন্দর খেলার মাঠ, সাথে ফুটবল মাঠ, হকি মাঠ, সামনে কার রেসিং এর জায়গা আছে, গো ক্যাট, যেটা আপনার ওই যে ছোট রেসিং কারগুলা। এই হচ্ছে মাঠ, রাতের বেলা খেলছে সবাই। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমরা চলে যাব। আমরা যে ইউনাইটেড গ্রুপের যে মসজিদটাতে নামাজ আদায় করেছিলাম দুপুরে, এখনকার ভিডিওটা এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট। প্রথম পার্টটা আলাদা চলে যাবে এক ভিডিওতে, কারণ আমি ভিডিও বেশি বড় করি না। আর রাতের ভিডিওটা সম্পূর্ণ সেকেন্ড পার্টে চলে যাবে। এই দেখুন মসজিদটা বাহির থেকে রাতের আলোতে কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। মসজিদ আল মুস্তাফা, দিনের এক সৌন্দর্য। এই যে ইউআইইউ ভার্সিটি, আর এই হচ্ছে মসজিদ, আর এই ডান পাশটা হচ্ছে বসুন্ধরা, দেখতে পাচ্ছেন বসুন্ধরার রাত্রেবেলা লাইটিং। দিনের বেলা বসুন্ধরা ঢুকেছিলাম তিনটা চারটার দিকে, তাদের রাস্তা, তাদের লাইটিং অসাধারণ। আর এটা ইউনাইটেড গ্রুপের আন্ডারে এই মসজিদটা অনেক সুন্দর, তিনতলা পর্যন্ত এত সুন্দর লিফটিং করা, এসি করা। এটা প্রথম ভিডিওতে আপনারা হয়তো দেখবেন বা দেখেছেন, এটা আমার সেকেন্ড ভিডিও। মাশাআল্লাহ, সামনে থেকে অনেক সুন্দর লাগতেছে। শুক্রবার তো অনেক মানুষেরই আনাগোনা, অনেকে ঘোরাফেরা করে বন্ধের দিন। তো এখানে একটা মোড়, জ্যাম লেগে গেছে, অনেক মানুষ। এটা হচ্ছে বসুন্ধরার একটা নতুন রাস্তা, লাইটিং, এই কারণে মানুষ সের মেলা, সবাই ঘোরাফেরা করছে, ভালোই লাগে দেখতে। তো জ্যাম লেগে গেছে, ফাইনালি মনে হয় বিশ মিনিট জ্যামে থেকে বাহির হলাম হাই রোডে। একশো ফিট থেকে নতুন বাজার পর্যন্ত আমার মনে হয় বিশ মিনিটই লাগলো, এত জ্যাম, কারণ রাস্তা কাটা কাজ চলতেছে, কি আর করার। এখন ওই যে মেন রোডে আসলাম, আসার সময় কোনো জ্যাম ছিল না, এখন সব বাস, গাড়ি, নিজস্ব প্রাইভেট সব এখন রাস্তায়। এই যে এই বাস, সামনের বাসটার জন্য টান দিতে পারতেছি না, আসলে কিন্তু সামনে কোনো গাড়ি নেই, ওর স্লোর কারণে ডান পাশের যে প্রাইভেট কারটা যেতে পারতেছে না, আমরাও যেতে পারতেছি না। ওই যে দেখুন সামনে কত ক্লিয়ার, দেখছেন বাসালাগুলা কি করে, এই যে বাসালাগুলা বিখাউস, কত সুন্দর রাস্তা খালি, পুরো রাস্তাটাই খালি, যত সমস্যা এই বাসওয়ালাদের সাথে। ভাইরে টান দিতেও ভয় লাগে, হঠাৎ মানুষ মাঝখান দিয়ে রাস্তা পার হয়। তো এখানে এসে একটু জ্যামে পড়ে গেলাম। যাব হচ্ছে বনশ্রী মাদার টেক। জ্যামে পড়ে থাকতে থাকতে হাতের ক্লাস, হাত ব্যথা হয়ে যায়, কি এক অবস্থা। শুক্রবার তাও শান্তি নেই জ্যামের কারণে। সামনে এটা হচ্ছে সুবাস্তু মার্কেট, অনেক বড়, তো প্রচুর ভিড় সুবাস্তুতে আজকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন গেট সুবাস্তু, মানুষের আনাগোনা চলছে এখনো। ভাই একটু ছাড় ছাড়, তাড়াতাড়ি চলে যায়। ওই যে সামনে বাস, এই যে বাসগুলা প্যাসেঞ্জার নেওয়ার জন্য কি এক অবস্থা। আর ফুটপাত তো দখল, দেশ স্বাধীন হওয়ার পর সবাই স্বাধীন, যে যার যার মতো। যাই হোক, একটু জ্যামটা ক্লিয়ার হয়েছে হালকা, যতটুকু যাওয়া যায়। সব উল্টা পাল্টা চালানো, মাঝখান দিয়ে সিএনজি, মাঝখান দিয়ে রিক্সা, এই যে এই যে বাস, এই যে মাঝখানে আবার থামিয়ে দিল, দেখছেন কি স্বাধীনতা তার, অসহ্য। মাঝখান দিয়ে রিক্সা চলে আসলো। এই যে বাসটা চিন্তা করতেছে সে বামে থামাবে, তাকে ক্রস করে তো আমার চলে যেতে হবে, ক্রস করব, মাঝখানে রিক্সাটা আমাকে বাধা দিল। তো এখন আমরা চলে আসছি, এটা উত্তর বাড্ডা। এই দেখুন পুরো রাস্তা খালি, এই যে বাসওয়ালাগুলা, দে ভাই সাইড দে ভাই, কি অবস্থা। আর এত নাচা নাচের রাস্তা, উপর নিচ উপর নিচ, সারাদিন খালি নাচতেই থাকি বাইক নিয়ে, সোজা কোনো চালাতেই পারি না, এত উঁচা নিচা। এমনিতে আলো কম, তার উপরে রাস্তায় জায়গায় জায়গায় ভাঙ্গা, ভয় লাগে কখন কোন ভাঙ্গাতে চাক্কা পড়ে যায়, তার উপরে মানুষের চিন্তা, মাঝখানটা দৌড় দেয়। উম ফাইনালি মধ্য বাড্ডা থেকে উত্তর বাড্ডা এসে পড়েছি অনেক জ্যাম ঠেলে। এখন আফতাবনগরের কাছাকাছি আছি, যেটা ইস্ট ওয়েস্ট ভার্সিটির গেটের সামনে, এই যে ইস্ট ওয়েস্ট ভার্সিটি দেখা যাচ্ছে। আর জ্যাম না হলেই হয়। জায়গায় জায়গায় এই যে বাস থামানো, এই যে কিভাবে লোক নেয় মাঝখানে, আল্লাহ।
এটা হচ্ছে আফতাবনগর গলি। তো আমরা তো যাবো বনশ্রী দিয়ে ঢুকে। সবাই এত ক্লোজ, গাড়ি এত ক্লোজ, মানে একটু যে সহ্য করে আসবে এটার কোনো ইয়া নেই, অপেক্ষা নেই। এত ক্লোজ এসে লেগে যায়। আমি এই যে সোজা যাচ্ছিলাম, বাম পাশে একটা প্রাইভেট কার, সেও ভিতর গলি থেকে এসে ক্লোজ। কার আগে কে যাবে, যাওয়ার কি রাস্তা খালি? খালি তো নেই। তো আমরা এই যে বামে চলে যাব বনশ্রীতে, বামের গলি। যাই হোক, আমরা ঢুকে গেছি বনশ্রীতে। বেশিক্ষণ লাগবে না বাসায় যেতে। এখানে তো আশা করি না কোনো জ্যাম থাকবে। এশার আজান চলছে, সময় হয়ে গেছে। বাসা থেকে বের হয়েছিলাম হয়তো বারোটার দিকে। তো আমরা এই যে এখন দশতলার সামনে চলে আসছি। আজকে শুক্রবার, দশতলার সামনে প্রচুর ভিড়। একটু সামনে গেলে দেখতে পাবেন প্রচুর লোক, প্রচুর বাইক, প্রচুর গাড়ি, প্রচুর রেস্টুরেন্ট, ফাস্টফুড, আড্ডা, চা খাওয়া সবই এখানে চলে শুক্র শনিবার। দেখেন মানুষের ঢল। তো আমরা আর একটু সামনে যাব। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় আমি রাইডার রচি ভাই সবসময় চাই আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমার এই নতুন চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগুক খারাপ লাগুক। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি আর বড় করছি না। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।